আনারস কি আপনার রেগুলার খান?
হ্যাঁ, রেগুলার খাই। সকালেও খেয়ে এলাম, আমরা ডেলি খাই প্রতিদিনই।
প্রতিদিন?
অন্ত হেবি আনারস মিষ্টি, অনা মনে করেন যে শেষ না, অন্তর আনারস নাই।
গাছ থেকে গাছ থেকে আনারস খাওয়া যে একটা আনন্দ, এটা আসলে
হ্যাঁ, আনারস অন্ত মনে করেন যে মানে আপনার মিষ্টির থেকেও স্বাদ লাগে বেশি।
মিষ্টি থেকে বেশি।
হ্যাঁ, বেশি মিষ্টির থেকেও বেশি স্বাদ লাগে। আর আমরা তো চুলাই ভালো করে।
আচ্ছা, এটা ক্যাপাসিটি আছে আর কি আপনার। এভাবে ধরবো।
হুম, ধরেন।
বন্ধুরা, এ হচ্ছে আপনার মধুপুরের আনারস। তো চলুন বন্ধুরা, খেয়ে দেখি কেমন লাগে। এত মিষ্টি, অসাধারণ মিষ্টি।
হুম,
আপনারটা কেমন লাগতেছে? অনেক মিষ্টি না?
এক মিষ্টি, আনারস হেবি মিষ্টি থাকবে।
ভালো, অনেক মিষ্টি।
হুম, এটা সামনে বছর আসবে আনারস।
এটা সামনে বছর আসবে।
হুম,
আচ্ছা,
বৈশাখ জ্যৈষ্ঠ বৈশাখ মাসে চৈত মাসে আনারস বাইরন শুরু করবে এই ক্ষেত্রে। হুম, আবার এই যেটা রয়েছে ক্যালেন্ডার আসি না আসি না আনারস, সেটা শীতের মধ্যে বেশি বিক্রি হোক।
হুম, শীতের মধ্যে,
ওই যে যেটা এই যে কুমড়া দেখা যায় না, এটা শীতের মধ্যে।
হুম হুম শীতের মধ্যে আসি না, আসি না এটা। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা আসে না আনারস।
অস্থির মিষ্টি আপনার, বলে বোঝানোর মতো না, এত মিষ্টি। গাছ থেকে আপনার আনারস কেটে খাওয়ার মজা আলাদা।
ব্যাগের ভিতরে নেবেন,
হুম
ব্যাগের ভিতরে থাকলে চেকবো আর কি, মানে হাতে থাকবো।
হুম এই দুটো আপনার হাতে নেন, মানে এটাও আপনার একটা ইয়ে হয়ে থাকলো। হ্যাঁ ঠিক আছে, এটা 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 এভাবে নিতে পারেন। হ্যাঁ এভাবে নিতে পারেন। হ্যাঁ হুম ঠিক আছে।
করবে নতুন বাজার, ঠিকানা দেওয়া দিলাম, গারো বাজার পূব সাইডে।
আচ্ছা, এখন আরেকটা বিষয়, সেটা হইতেছে আমি আপনার কাছে আর কি জানি, তো ভাই আপনার নামটা, মানে নামটা পরিচয়টা দেন আর কি।
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান, গ্রাম মহিষমারা।
আচ্ছা, মানে কতদিন যাবত এই কাজ করতেছেন?
এটা আমরা জন্মের পরের তিনি, আরও আগের তিনি, আমার বড় ভাইরা করছে, আমার বাপ চাচারা করছে, সবাই।
সবাই মানে এই কাজই করেন।
হ্যাঁ, আনা আমাদের ফসল হইলো, প্রধান ফসল হইলো আনারস, হলুদ, কচু আর ধান খাওয়ার জন্য করে এলাকা।
এটা সব? হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ। তা আপনার মনে করে এই এটা দিয়ে প্রতিদিন আপনার কি পরিমাণই করেন মানে?
আমি এই বছর এই জুলুঙ্গাতে মনে করেন যে দুই হাজার, দুই হাজার পঁচিশশো, পরে পনেরোশো, সাতশো, আটশো এরকম ফল বাই করছি। এ মাথা দিয়ে, মানে এই ফলটা মনে করেন যে এখানে মনে করেন যে মাথায় নিছি, মাথায় নিয়া এইভাবে ফল এভাবে তুলতে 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 আমরা এই পর্যন্ত ফল উঠতে পারছি, এই যে পর্যন্ত এইভাবে ফল বাস করতে করতে বহাইতে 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 এই পর্যন্ত উঠছে।
হ্যাঁ আচ্ছা,
মানে আমরা ষাটটা, পঞ্চাশটা, তিরিশটা এরকম ফল, তিরিশ চল্লিশটা পঞ্চাশটা নেওয়া যায়।
এই এই জুলুঙ্গাতে
হ্যাঁ হ্যাঁ, এই জুলুঙ্গাতে
কতগুলো টোটাল সর্বোচ্চ কতগুলো?
পঞ্চাশ ষাটটা আসে। আর একটু ছোটো সাইজ হলে একটু এর এর থেকে ছোটো হইলে মনে করুন যে আপনার ষাটটার মতো নেওয়া যায়। আর এই এরকম বলি হইলে, বলি হইলে চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ এরকম পঞ্চাশ, আবার এই এই সাইজ হলে চল্লিশ পঁয়তাল্লিশ আসে।
হুম
কারণ
বুঝতে পারছি। আর আপনার এটা মনে করেন আপনার কিভাবে কাজটা কিভাবে করেন, কি টাকা পয়সা কিভাবে দেয়?
টাকা পয়সা এটা আপনার এই যখন রুচি, এই যে চারা রুইছে, ওই যে চারাটা রুইছে দেখেন, ওইটার মধ্যে সার দিব, সার, ও হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে নিড়ানি দেই, সার দিই, রোয়া, হাল বাই আগে, হাল বাইয়া পরে চারা এই বাগান থেকে ভাঙিয়ে নেবো।
হুম হুম আচ্ছা, এই যে এই এইগুলোতে
ওই যে ওই যে চারা দেখা যায় ফলের গুঁড়ো চারাগুলো আছে না, আমরা ওই চারাগুলা ভাঙিয়ে নিই, ভাঙিয়ে নিয়ে পরে এই যে চারাটা আমরা দেখাই, এই যে চারাটা, এই যে চারাটা আমরা তিন টাকা বা চার টাকা করে কিনি।
হুম হুম কিনেন
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো চারা কিনি, হ্যাঁ এটা চারা, এটা ফলের গুঁড়ো থাকে, মানে আমরা এই যে এখানে থাকে ফল, এই যে এটা ফল, এটা ফল, চারাটা মনে করেন যে ডেরাটা লম্বা আছে, ডেরাটা এইভাবে থাকে।
এগুলো চারা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখান থেকে এটা চারা বড় হবে, আরো বড় হবে, পুক্তমান হবে।
আচ্ছা আচ্ছা,
এই চারাটা আমরা ভেঙে নিই, পরে ক্ষেত তৈরি করি, হাল বাই, পরে সার দেই, পরে কামলা দেয়া এটা রুয়াই। মানে
এই চারাটা কত টাকা করে কিনেন?
চার টাকাও কিনা যায়, পাঁচ টাকাও কিনা যায়, আবার তিন টাকাও বেচে, দুই টাকা।
এই চারাগুলো কারা বিক্রি করে?
এই যে আমার বাগান আছে, আমি বিক্রি করি।
ও মানে যারা যারা বাগান যাদের আছে।
হ্যাঁ হ্যাঁ, এরা বিক্রি করে, আবার রয় নিজের রোয়ার পরে যা থাকে তা বিক্রি করে।
ও আচ্ছা, নিজে রোয়ার পরে যেগুলো বিক্রি, ওই ধানের মতো আর কি, ধানের যে ইগুলা, বুঝ- বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজের রোয়ার পরে পরে বিক্রি করে দেয়, বিক্রি করে দিলে নিয়ে রয়। এভাবে একটা চারার পাশে মনে করেন যে আপনার খরচ হয়, এটা তিন টাকা বা চার টাকা কিনলাম, এটা নেওয়া নিয়ে হইলো মনে করেন যে পঞ্চাশ পয়সা, এক হাজার চারা নিলে পাঁচশো টাকা ভাড়া, খেতে নিয়ে পৌঁছে দেবো, এনতে নিয়ে আরেক খেতে নিয়ে পৌঁছে দেবো। আর আপনার এটা রুইতে পাঁচশো টাকা, গাড়তে পাঁচশো টাকা, কত গেল গেলো মানে আপনার নয় টাকা পড়ে গেল গা। এর মধ্যে সার আছে, বিষ আছে, আবার নিড়ানি আছে, আবার এটা যত্ন করতে হবে, যত্ন ছাড়া তো আর জিনিস হবে না। একটা ফল বানাবার গেলে মনে করেন যে পনেরো ষোলো টাকা বিশ টাকা খরচ হয়ে যায় এখন বর্তমানে, যে সারের বাজার। আগে তো সার ছিল মনে করেন যে সাতশো, আমি দেখছি সাতশো টাকা ছয়শো টাকা সাদা সার, আর ওখানে সারের বস্তা হইলো কত চোদ্দোশো টাকা।
তারপরে আপনারা মানে যে কাজটা করেন এই ইগুলা, যে আজকে কতগুলো তুলছেন আনারস?
হুম, আজকে আমি তুলছি আপনার ছয়শো কাটছি, না ছয়শো না তিনশো, হ্যাঁ ছয়শো কাটছি।
ছয়শো কাটছেন এগুলা, যে ছয়শো কাটছেন, এই ছয়শো আপনি যে ই জুলুম গাছে তুলছেন বাজারে, এটা আপনাকে কত টাকা দিবে প্রতি আনারস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার অন্ত একটু বাজার বেশি, আপনার মনে করেন যা না যেটা বলি এটা আপনার পঁচিশ টাকা তিরিশ টাকা বেচন যাবে, পঁয়ত্রিশ টাকা এরকম বেচে বেচতে পারবো, তিরিশ টাকা।
বা আচ্ছা, বুঝতে পারলাম, কিন্তু আপনি টাকা কত পাবেন এটা যে ওইখানে বাজারে নিলেন?
আমার আপনার মনে করেন যে খরচ এটা তিন টাকা ভাড়া দেওয়া লাগবো ভ্যানওয়ালারে। জায়গা আমি আমি ভাড়া দিব, আরে আমার ক্ষেত আমার জিনিস, এটা এটা আমার জিনিস, এটা আমি অনেক ভ্যান ভ্যান ভরছি, ভ্যান ভরার পরে এটা বিক্রি করব, বিক্রি করে একটা ফলে তিন টাকা ভাড়া যাবো গা, ভাড়া দিয়ে দেবো।
আপনাকে কত দিবে আপনি যে নিলেন? তিন টাকা, তিন টাকা ভাড়া,
পরে মনে হয় তিরিশ টাকা যদি বেশি তাহলে আমি সাতাশ টাকা পাবো, আমি সাতাশ টাকা পাবো আর কি তিরিশ টাকা বেচলে।
বুঝতে পারছি। এইগুলাতে যাদেরকে আপনার করান আর কি, হ্যাদের কত টাকা দেন?
এটা একশো ফল ভেঙে এই একশো ফল কেটে দেবো, আমরা তার একশো টাকা দিতে হয়,
একশো ফলে একশো টাকা।
একশো টাকা, একশো টাকা নেয়, একশো পঞ্চাশ টাকা নেয়।
ও আচ্ছা, ওটা কি টানানো টানানো বাবদ নাকি তোলা বাবদ?
হ্যাঁ ওই যে মানে বাগান থেকে কেটে বাইকের দেবো, বাইকেরে দেবো, হ্যাঁ বাগান থেকে এই যে সাবে বাইকের দেবো, বাগানের মাথায় বাইকে দেবো, ওইখান থেকে ভ্যান ভরবো বা গাড়ি ভরবো, ওইখান থেকে মনে করেন যে আপনার একশো ফলে একশো টাকা দিতে হয়, নিচে একশো টাকা।
খালি বাগান বের করে দিল আর কি, একশো টাকা নিচে আর কি।
হ্যাঁ।